আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আমরা এই ভিডিওতে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা শিখব। এই টপিকের উপর তোমাদের বইতে দুটি বিন্দুর দূরত্বের সূত্র কিভাবে নির্ণয় করা হয়, এই সূত্রের ডেরিভেশন অনেক দীর্ঘ করে করা আছে। আমি চাইবো যে তোমরা ওই ডেরিভেশনটা না দেখো, অ্যাকচুয়ালি এটা তোমাদের জন্য অনেক কষ্টসাধ্য হবে এবং এটা তোমাদের পরীক্ষায় কোনো কাজে লাগবে না। তো তোমরা শুধু সূত্র মুখস্থ করে অঙ্ক প্র্যাকটিস করবা। এই সূত্রটা কিভাবে এসেছে বা সূত্রের ডেরিভেশন কি, এইদিকে তোমরা নজর দিবা না, কারণ এটা তোমাদের জন্য কিছুটা কঠিন আর এই জিনিসের কোনো প্রয়োজনও নেই। তো আমরা শুরু করি। আমরা ধরে নেই আমাদের কাছে দুটি বিন্দু আছে, একটি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 এবং y1 এবং অন্য একটি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2। দেখো, একটা বিন্দুতে কিন্তু একটা ভুজ থাকে, একটা কোটি থাকে। আমি দুইটা বিন্দু ধরেছি, একটা বিন্দুর ভুজ হচ্ছে x1 এবং কোটি হচ্ছে y1 এবং আর একটা বিন্দুর ভুজ হচ্ছে x2, কোটি হচ্ছে y2। এখন আমরা এই দুটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা বের করব। এই দুটা বিন্দুর মধ্যবর্তীর যে দূরত্বের যে সূত্র সেটা হচ্ছে প্রথমে একটা সম্পূর্ণটার উপর একটা রুট ওভার, এরপর দেখো x2 minus x1, এই x2 minus x1 এই দুটার উপর স্কোয়ার, মানে x2 minus x1 এর বিয়োগফলের উপর স্কোয়ার, আবার y2 minus y1, y2 minus y1 এদের যে বিয়োগফল তার উপর বর্গ। দেখো এই x2 minus x1 হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, ভুজদ্বয়ের অন্তর মানে ভুজদ্বয়ের বিয়োগফল। ভুজকে এই x2 এবং x1 এরা হচ্ছে দুইটা বিন্দুর ভুজ, তো x2 minus x1 হচ্ছে ভুজদ্বয়ের অন্তর বা বিয়োগফল, y2 minus y1 হচ্ছে কোটিদ্বয়ের অন্তর বা বিয়োগফল। বিয়োগফল যদি তুমি বিয়োগফল বলো, বিয়োগফল না বলে যদি তুমি অন্তর বলো, এটা শুনতে সুন্দর দেখায়। এখন তুমি এই সূত্রকে এভাবে লিখতে পারো, বিন্দু দুইটির মধ্যবর্তী দূরত্ব সমান ভুজদ্বয়ের অন্তর, ভুজদ্বয়ের অন্তরের উপর বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের উপর বর্গ। দেখো, আর এই সম্পূর্ণটার উপর হচ্ছে একটা স্কোয়ার রুট বা এই সম্পূর্ণটার বর্গমূল। দেখো, এখন এই সূত্রটা তোমরা একটু মুখস্থ করে নাও। তোমরা চাইলে এই সূত্রটাকে মুখস্থ করতে পারো যে যদি একটা বিন্দু x1, একটা বিন্দু যদি x1, y1 হয় এবং আরেকটা বিন্দু যদি x2, y2 হয়, তাহলে সেই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে x2 minus x1 তার উপর স্কোয়ার যোগ y2 minus y1 তার উপর স্কোয়ার এবং সম্পূর্ণটার উপর একটা স্কোয়ার রুট বা বর্গমূল। যদি এমনটা এই দুটো সূত্র মুখস্থ করো, এই দুটো সূত্র মুখস্থ করলে তোমরা যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব বের করতে পারবা খুবই সহজে। দেখো, আমাদের এখানে একটা প্রশ্ন আছে, a সমান 4, 6 এবং b সমান 3, -8, এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করো। আমরা a এবং b এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে বের করব। দেখো, আমরা প্রথমে কি করলাম, ভুজদ্বয়ের অন্তর বের করে নিলাম। এই এ বিন্দুর ভুজ হচ্ছে 4 এবং বি বিন্দুর ভুজ হচ্ছে 3। এখন আমরা এই দুইটা বিন্দুর ভুজকে বের করে নিলাম। দেখো, 3 মাইনাস 4 সমান -1। এরপর আমরা কোটিদ্বয়ের অন্তর বা কোটিদ্বয়ের বিয়োগফল বের করবো। দেখো, এই বি বিন্দুর কোটি হচ্ছে -8 এবং এ বিন্দুর কোটি হচ্ছে মাইনাস এ বিন্দুর কোটি হচ্ছে 6, তো -8 থেকে -6 কে যদি বিয়োগ করে তাহলে -14 হয়। সেক্ষেত্রে যেহেতু উভয় জায়গার চিহ্ন বিয়োগ, সেহেতু এই দুটো জিনিস যোগ হয়ে যোগ করতে হবে এবং তার আগে একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। আশা করি তোমরা এই যোগ বিয়োগ কিভাবে করে এটা জানো। এরপর দেখো, তোমরা তো সূত্র জানো যে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সমান ভুজদ্বয়ের অন্তরের উপর বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের উপর বর্গ, এই পুরোটার উপর হচ্ছে স্কোয়ার রুট বা বর্গমূল। দেখো তাইলে তুমি প্রথমে করবা কি, এই ভুজদ্বয়ের অন্তর লিখো, এখানে ভুজদ্বয়ের অন্তরের জায়গায় ভুজদ্বয়ের অন্তর লিখো, -1 লিখো, তার উপর বর্গ দাও, এবং কোটিদ্বয়ের অন্তর লিখো -14, তার উপর বর্গ দাও, এবং পুরোটার উপর বর্গমূল। এরপর একের উপর বর্গ করলে এই -1 মাইনাস চিহ্নটা উঠে যায় এবং এই -14-র উপর বর্গ করলে 196 হয়। শিক্ষার্থীরা, যদি তুমি কোনো সংখ্যার উপর বর্গ করো এবং সেই সংখ্যার আগে যদি মাইনাস থাকে, এই মাইনাসটা উঠে যায়। তো তুমি -14-র উপর বর্গ করাও যা কথা, শুধু 14-র উপর বর্গ করাও সেই কথা। তো 196 হচ্ছে। এখন তুমি জাস্ট এই রুট ওভার 196 সাথে যদি এক যোগ করো তো 197 হয়। আর তোমরা এটাকে এই রুট ওভার 197কে ক্যালকুলেটরে করলে দেখবা 14.0336 হচ্ছে। এটা হচ্ছে একটা প্রসেস। এই সেম অঙ্কটাকে তোমরা এইভাবে করতে পারো। দেখো প্রথমে তোমরা এই সূত্রটা লিখলে যে আমরা জানি দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সমান x2 minus x1 তার উপর স্কয়ার প্লাস y2 minus y1 তার উপর স্কয়ার। সেক্ষেত্রে এই অঙ্কটাকে কিন্তু আমরা এর আগে করেছি, এখন আবার করব। দেখো এখন x2 কে x2 হচ্ছে এই 3, x1 কে x1 হচ্ছে -4, y2 কে y2 হচ্ছে -8, আর y1 কে y1 হচ্ছে 6। এখন আমরা শুধু মান বসাবো। দেখো x2 কে x2 3, x1 4, এই দুটার বিয়োগফলের উপর বর্গ মাইনাস, এরপর y2 হচ্ছে -8 আর y1 হচ্ছে শুধু 6। তো সেক্ষেত্রে আমরা সবগুলোর মান বসিয়েছি। মান বসানোর পর এই লাইনের যদি আমরা মান বসাই তাহলে মান বসানোর পর এই লাইনটা হয়। এই হুবহু এই লাইনটা কিন্তু এই লাইনটা না। দেখো এখন তুমি যদি 3 থেকে 4 বিয়োগ করো, তো 3 থেকে 4 বিয়োগ করলে -1 হয় এবং -8 আর -6 যদি বিয়োগ করো তাহলে -14 হয়। এই সেম লাইনটা কিন্তু আমরা আগের অঙ্কে আগে যে প্রসেসে করেছি আমরা কিন্তু সেই প্রসেসে এইখান থেকে অঙ্ক করা শুরু করছি এই লাইন থেকে। এখন তোমাদের কাছে যেই প্রসেসটা সহজ মনে হবে তোমরা সেইভাবে করবা। এরপর দেখো আমি তো এটা এই সেম লাইন তো আগে করছি, এই লাইনের পর এই লাইন হয়, এরপর সিম্পল এই লাইন আর এরপর এই লাইন। দেখো এই লাইন থেকে কিন্তু অঙ্ক দুই প্রসেসেই সেম। এখন এই আগের এই যে দুই লাইন, এই দুই লাইন হচ্ছে আগের প্রসেস আর এই প্রসেস একটু ভিন্ন। তোমাদের কাছে যেইটা সুবিধার মনে হবে, যে তোমরা যে এভাবে সূত্র লিখে করবা নাকি আগে অন্তর বের করে তারপরে বর্গ করবে, এখন তোমাদের কাছে কোনটা সহজ মনে হয় সেটা তোমাদের ইচ্ছা, তোমাদের কাছে যেইটা সহজ লাগবে তোমরা সেভাবে করবা। তো সেক্ষেত্রে এরপর তোমাদের বই একটা ছক দেওয়া আছে এবং তোমাদেরকে এই ছকটা পূরণ করতে হবে। এখন এই ছকে অ্যাকচুয়ালি কি বলতে বলছে যে তোমাদের এখানে এই ছক এই ঘর বরাবর হচ্ছে প্রথম বিন্দু দেওয়া আছে, এই ঘর বরাবর দ্বিতীয় বিন্দু দেওয়া আছে এবং এই ঘর বরাবর হচ্ছে তোমাদের ভুজদ্বয়ের পার্থক্য লিখতে হবে, এই ঘর বরাবর কোটিদ্বয়ের পার্থক্য লিখতে হবে, এই ঘর বরাবর এই দুটো বিন্দুর দূরত্ব লিখতে হবে। এখন এই সেম জিনিসটা আমরা এর আগে করেছি। এখন এটা তো আর প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে করার দরকার নেই, একটা বলে তুমি সব পারবা। দেখো এই তুমি যদি প্রথমটা ক্ষেত্রে দেখো, প্রথমে কি করতে হবে, ভুজদ্বয়ের পার্থক্য বের করতে হবে। দেখো দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে 0, প্রথম বিন্দুর ভুজ হচ্ছে -8, তো তুমি 0 থেকে -8 কে বিয়োগ করবা, এরপর হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য, এই দ্বিতীয় বিন্দুর কোটি হচ্ছে 0 আর প্রথম বিন্দুর কোটি হচ্ছে -4, 0 -4, এই যে -4 হলো। এরপরে তুমি কি করবা, এই ভুজদ্বয়ের পার্থক্য একটা বর্গমূল দিয়ে প্রথমে ভুজদ্বয়ের পার্থক্যের উপর বর্গ করবা যোগ কোটিদ্বয়ের পার্থক্যের উপর বর্গ করবা, হয়ে গেল। এরপর শুধু ক্যালকুলেশন, তাহলে 8 8 64 আর এই 4 4 16, এই সম্পূর্ণের উপর বর্গমূল, এটা ক্যালকুলেশন করলে 4√5 হয়। এটা আসলে তোমরা যদি এই 4√5 করতে না পারো, তোমরা জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে দেবা এই 64 আর 64 যোগ 16-তে হচ্ছে কত 80, তোমরা রুট ওভার 80 করে দেবা ক্যালকুলেটরে, যা আসে তাই, ওই রুট 80 করলে ক্যালকুলেটরে আসলে যে দশমিকের সংখ্যা আছে সেটা বসাইলে হবে। এই দ্বিতীয় বিন্দুর ক্ষেত্রেও সেম। এখন এগুলো আমি প্রত্যেকটা না করে আমি করছি কি গাইডিতে ছবি তুলে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা করে মিলাই নিও, কারণ প্রত্যেকটা অঙ্কের জন্যই তো সেম। এখন প্রত্যেকটা তো আলাদা আলাদাভাবে বোঝাই দেওয়ার কিছুই নেই। দেখো এটার ক্ষেত্রে কি হবে, প্রথমে ভুজদ্বয়ের পার্থক্য, এটার ভুজ কত -8, এটার ভুজ কত 4, তাহলে -8 -4, এটার কোটি কত 4, এটার কোটি কত 6, তাহলে 4 - 6, দেখো 4 - 6 সমান -2। এটাই যে কাজ করছো, প্রথমে এই যে প্রথমে একটা রুট ওভার দিছো, এরপর -12-এর উপর স্কয়ার যোগ -2 এর উপর স্কয়ার, এটাও সেম কাজ করছো, 8-এর উপর স্কয়ার 4-এর উপর স্কয়ার -4-এর উপর স্কয়ার, প্রথমে ভুজের উপর স্কয়ার করবা, এরপরে কোটির উপর স্কয়ার করবা। এটা আসলে এই যে রুট ওভারের ভিতরে কাহিনীটা তো বুঝতে পারছো আশা করি। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।